সাগরদা,
সাগর দে লাইট দে।
কি ব্যাপার, ঘর সব ভিজে ভিজে কেন, এত কাদা কাদা?
যাও। আরে মাইকের ফোনে কথা বলো না, ঝুলছে তো।
তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, সানডে, ছুটির দিন। তো আজকে আমার ওষুধের দোকান বন্ধ আছে, তাই মনে করছি গিন্নি গেলে বেড়াতে যাবো। আজকে ওই বলরামপুরে মিলন মেলা হচ্ছে, মেলায় ঘুরতে যাব। তা গিন্নি যে কোথায় যায় কে জানে। ও গিন্নি, ওরে বাবা রে।
এই,
হ্যাঁ বলো,
এত বাড়িতে বৃষ্টি পড়লো কি করে? ছাদ কি ফুটো হয়ে গেছে?
তুমি জানো, তুমি জানো কি করে বৃষ্টি পড়লো?
তাই তো মনে হচ্ছে ঘরে ছাদ ফুটো হয়ে গেছে।
এই শোনো, তুমি কি ঘুমাইছিলে?
হ্যাঁ গো, শরীর খারাপ না, তাই জন্য ঘুমিয়েছিলাম।
ও শরীর খারাপ তোমার? কি হয়েছে তোমার?
জ্বর।
জ্বর?
জ্বর।
আমারও তো জ্বর।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তোমার জ্বরটা কিসের বলো তো?
তুমি বলো জ্বরটা কিসের? এই শোনো, ওসব কথা বাদ দাও।
আমি তো বুঝতে পারছি তোমার মনের জ্বর চলে এসেছে।
আমার মনের জ্বর?
হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, তুমি তো বলতে পারো, তাছাড়া কি আর বলবো বলো।
হুম, বলো।
শোনো, আজকে বলরামপুরের মেলা, মিলন মেলা হচ্ছে।
মিলন মেলা?
হ্যাঁ আজকে রবিবার তো আমাদের দোকান বন্ধ, ছুটি, ছুটির দিন, তাই মনে করছি ঘুরতে যাবো তুমি আর আমি।
ঠিক বলেছো।
হ্যাঁ তো চলো আমরা দুজনে ঘুরতে যাই, তো খালি মুখে যাওয়া যায় না।
তাই? তাহলে কি লাগবে? মিষ্টি?
মিষ্টি দাও তুমি।
ও ডাক্তার,
এই
এই পারিস না, এক চড় মারবো।
এই এই, তুই কে রে?
ও ডাক্তার, ও ডাক্তার, আপনি ডাক্তার তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার মেয়ে?
এই তুই করে দেখে মনে হচ্ছে এটা আমার মেয়ে?
না তা তো মনে হচ্ছে না, তাহলে নিশ্চয় খালা।
না, ওইটা হচ্ছে আমার স্ত্রী।
ও আপনার স্ত্রী?
হ্যাঁ।
আপনি ওর হেড মিস্ত্রি, আমি নিহানের হাতুড়ি। চলেন দুজনা মিলে একটু ঠুকঠাক করি। ওষুধ দেন, ওষুধ, ওষুধ।
ওষুধ কি? কিসের ওষুধ?
বিরাট জ্বর।
কার তোর জ্বর হয়েছে?
আমার না, আমার না, আমার গাধা,
তবে তোর গাধার জ্বর হয়েছে।
গাধা?
গাধার ওষুধ দেন।
এই ছেলে, এখানে গাধার ওষুধ পাওয়া যায় না, এটা মানুষের ওষুধ চিকিৎসা হয় এখানে।
কেন? ডাক্তারখানা
ডাক্তারখানা হয়েছে, কি হয়েছে?
গরুর ওষুধ চাইলে দিবা, ছাগলের হলে দিবা, বকরির হলে দিবা, হাঁসের হলে দিবা, ছোট ছেলের হলে দিবা, বড় মানুষের হলে দিবা।
এই মানুষেরই চিকিৎসা হয় এখানে, হাঁস মুরগি গরু ছাগলের হয় না।
আর গরু ছাগল হয় না? ও তার মানে তোমরা ওষুধ দিবা না?
আমরা ওষুধ দিব
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাখ্যা করতে হয়। ওষুধ দিবা না তো ডাক্তারখানা ভেঙে দেবো, আলমারি খুলে নেবো তোর,
না।
এই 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 এই
তোর আলমারি খুলে নেবো শালা, তোর আলমারি নিয়ে পালাবো শালা, ওষুধের শিশি ভেঙে দেবো।
এই ছেলে,
এই, এটা কি হচ্ছে রে?
এই আমি কি বলছি, তুমি এখানে আসো।
আইসক্রিমের রস নাই,
এটা তো আইসক্রিম মনে হচ্ছে দেখে।
তাহলে ওটা কি?
এটা হচ্ছে মাইক্রোফোন।
ও ওষুধের শিশি। ওষুধ যদি না দাও ডাক্তারখানা ভাঙচুর করবো।
এই শোন শোন শোন, তোকে ওষুধ দেবো, তুই একটু ভালো করে দাঁড়া এখানে, ঠিক আছে?
হ্যাঁ কি ওষুধ দিবা? আচ্ছা আচ্ছা দাও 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 দাও।
শান্ত শিষ্ট দাঁড়া।
আল্লাহ মনে করেছে পয়সা দিব না, ওষুধ দিতে পারছে না।
এই শোনো, ছেলেটাকে নিয়ে তুমি একটু দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? আমি এখন রান্নাঘরে যাচ্ছি আর আসছি, ওষুধ নিয়ে আসি।
আখিও সে গোলি মারে লড়কি কামাল রে।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। এ ভাই, হ্যাঁ বলো বলো।
ও ডাক্তার, ডাক্তার, এ কিন্নাহারের সাদা জার্সিটা কার? তোমাকে লয়, ওইটা খুঁটিতে বাঁধা আছে কার?
কি বলে?
তোমা তোমাদের লয়? দাও দাও ওষুধ দাও, ওষুধ দাও।
গায়ে কি সাদা হয়?
ওরে আমার মা রে, ওষুধ দাও,
ওই দাও ওষুধ দাও।
ওষুধ দাও।
পাঁচশো পাওয়ার।
এ কাঁচা লঙ্কা তোর গোষ্ঠীকে বেশি হাট।
এই
ওই
হ্যাঁ কাঁচা লঙ্কা আবার ওষুধ হলো নাকি?
ওটা কাঁচা লঙ্কা নয়, ওটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
এটা এটা হচ্ছে লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
ফেলে দিচ্ছিস?
এটা লঙ্কা লয়,
হ্যাঁ না লঙ্কা লয়, এটা লঙ্কা কোম্পানি।
এর নাম
ওটা হচ্ছে
ফোর জি
ফোর জি, পাঁচশো পাওয়ার ফোর জি, লঙ্কার মতো, লঙ্কার মতো দেখতে,
হ্যাঁ পাঁচশো পাওয়ার। হ্যাঁ হাফ স্পিরিট। হ্যাঁ লঙ্কার মতো দেখতে,
লঙ্কার মতন দেখতে।
কিন্তু লঙ্কা না।
কিন্তু লঙ্কা না।
আরে সাংঘাতিক মাঙ্গাতিক ওষুধ রে, ও বুঝবা না।
এই ছেলে,
হাগো হাগো ডাক্তার, এই ওষুধটাকে আমি গাধাকে খাইয়ে দেবো?
এই সাংঘাতিক আবার কি? হ্যাঁ বলো। না খাওয়াবি না।
না ওটা খাতে হয় না, ওটা ভাঙতে হবে।
তাহলে তাহলে মাথা ভাঙবো, দিয়ে ভেতর থেকে সাদা সাদা মাল বেরোবে,
মাথা ভাঙবা, ভাঙে কষলাবা, সাদা সাদা ওষুধ।
এই মাল না রে।
ওষুধ বেরোবে, ওটাই মাল আর কি।
হ্যাঁ ওষুধ বেরোবে। আচ্ছা ঠিক আছে বল।
দিয়ে কি করবো?
ওটা গাধার লেজ তুলবে, লেজ তুলে পিছনে লেজ তুলে গাধাতে ঘষে দেবে।
আচ্ছা আচ্ছা পেছনে, হ্যাঁ হ্যাঁ, ও গাধার পুকটিতে ঘষে দেবো।
হ্যাঁ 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 four G half speed, হ্যাঁ গ্যারান্টি একদম।
এই ফোর জি guarantee. আচ্ছা ও ডাক্তার, যদি এই ফোর জিতে কাজ না হয়
হ্যাঁ বলো। তারও ব্যবস্থা আছে।
তারও ব্যবস্থা আছে,
তারও আছে?
হ্যাঁ
আছে।
ও মানে ডবল প্রসেস, ডবল প্রসেস। ওটার কি ব্যাপার?
তার হচ্ছে ফাইভ জি।
হ্যাঁ ভাই শালা লালপাড়া, এটাও লঙ্কা
হাজার পাওয়ার।
হাজার পর
কোম্পানি।
হ্যাঁ
ওটাও লঙ্কা মানে একই
Four G five G, half spirit full spirit. হাফে কাজ না হলে ফুলে গ্যারান্টি।
হ্যাঁ, একটা একই পদ্ধতি।
লাগানোর পদ্ধতি একটাই। ও ডাক্তার, এই ফুল স্পিরিট ডাক্তারনির পুকটিতে, আর হাফ স্পিরিট আপনার পুকটিতে দিয়ে চেক করব।
হ্যাঁ বলো। হ্যাঁ ওই ওই
আজারে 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 মেরে দিল বারে আজা, দিল কি প্যাস বুঝা যা রে, আজা রে আজা রে মেরে দিল বারে আজা, দিল কি প্যাস বুঝা যা রে। নূরি রে নূরি রে নূরি রে, তোর পুকটিতে হাফ স্পিরিট ভরি। গাধা উঠ বাবা উঠ, আমার ধন রে, তুই সাত রাজার ধন। শালা ওষুধ না দিলে রুগীর রোগ সারে। হাফ স্পিরিট ফোর জি। আখিও সে গলি, তাই তুমি সাদা সাদা মাল বেরোচ্ছে রে, মাল্লা ওষুধ। लड़की कमाल रे अखियों से गोली मारे, लड़की कमाल रे अखियों से गो गो के अखियों से गोली मारे, के अखियों से गोली मारे। উঠ না বে, এই তো এ ওষুধ কাজ হচ্ছে। বারে হাফ স্পিরিট, বারে হ্যাঁ হাজা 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 হ্যাঁ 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 গাদা হ্যাঁ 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 কে আখিও সে গোলি মারে। ওরে শালার গাধা, আমার পাঁচ হাজার টাকাও গেল, আমার গাধাও গেল। গাধা না নিয়ে গেলে আমি আমার বউকে মুখ দেখাতে পারবো না। আমি এবার গাধা কি করে ধরবো? ওরে বাঙ্কানা, আমার কাছে তো ফুল স্পিরিট আছে, ওটা ফোর জি পাঁচশো কিলোমিটার,
কমিটির কমিটির রাজুদা, কমিটির একজন গেনু ঘরে এসে দেখা করুন। কমিটির যিনি সেক্রেটারি আছেন গেনু ঘরে এসে দেখা করুন।
এটা ফাইভ জি হাজার কিলোমিটার। গাধার পুকটিতে দিলে গাধা যদি পাঁচশো কিলোমিটার বেগে ছোটে, এটা আমার পুকটিতে দিলে আমি তো হাজার কিলোমিটার বেগে ছুটবো। ওরে শালা বাঙ্কানা, ওবে গাধা তুই যা যা, তুই লাভপুর চল যা, শালা তোকে আহমদপুর পার হতে দেবো না। ওবে যা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া প্যান্টটা আগে খুলি। মনটা করে উরু উরু, নেই কি বাতা চাই রে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে, বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে। নাচে রে নাচে রে নাচে রে নাচে রে।
হ্যালো, এক মিনিট, সাউন্ড বাড়াও। হ্যালো, মাননীয় শ্রোতাগণ, এই ছিল আমাদের আজকে।